আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রাখছে। তো মনে করেন দেখতে দেখতে কিভাবে যে মাসটা চলে যাচ্ছে বলতেই পারি না। তো আমাদের এখান থেকে যাওয়ার সময় হয়ে আসছে। তো দেখেন আমার ঘর দুয়ার আমি কি এলোমেলো করে আছে, অনেক জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। তো এই যে দেখেন বাকিটা হয়তো আজকের ভিতরে গুছিয়ে নেব। তো যেহেতু চলেই যাব, আর মায়া করে কী লাভ। এই ঘরের ভিতরে অনেক ভিডিও বানাইছি বা আপনাদেরকে দিছি। তো চলে যাব, খুবই একটা কষ্টের বিষয় যে মানুষ যেখানে থাকে সেখানেই মায়া পড়ে যায়। তো এখানে অনেক দিন ছিলাম, এই জন্য এখানটার অনেক মায়া হয়ে গেছে। তো মায়া করে কি হবে, যেতে হবে। তো আমি এখন একটু বাহিরে যাব। তো আমার ছাদের পরিবেশটা দেখেন। তো এই যে আসলে আজকে কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন কি অবস্থা, এই যে পানি দিয়া। তো আমার ছাদে সবসময় এইরকম পানি জমে থাকে। তো আমি প্রতিদিন কাচাই দেই, যেহেতু এখন চলে যাব, তো এখন বেশি একটা পরিষ্কার করি না, এমনিতেই অনেকটা মায়া লাগে। এই দেখেন কি পরিমাণ পানি, অনেক পরিমাণ পানি দেখছেন। তো এই যে দেখেন অনেক পানি, প্রচুর পানি। এই যে তো এখন আর আমি বেশি একটা পরিষ্কার করি না, অনেক মায়া লাগে এমনিতেই, খুব কষ্ট হচ্ছে বাড়িটা ছেড়ে চলে যাব। তো এই যে দেখেন এইখানটায় আমার শখের জিনিসগুলো সব বাইরে দিয়ে দিছি। এই যে আপনারা তো মূলত দেখছেন এইখানে আমার একটা মেহেন্দি গাছ আছিল, এইখানে শখের সেই মেহেন্দি গাছটা আমি দিয়ে দিছি আমার চাচি শাশুড়িরে। তারপরে অনেক কিছুই দেয়া দিছি, যেহেতু থাকবো না বাড়াইটা বাড়ি, এত জিনিসপত্র নিতে পারবো না। তো এইখানে আর একটা ফুলের টব আছিল, সেটাও আমার শখের, ওইটাও দিয়ে দিছি। বড় একটা বালতি ছিল ফুলের, ওইটা দিয়ে দিছি। আর এইখানটা তো আপনারা দেখছেনই কি পরিমাণ লার্কি ছিল, ইয়স পরিমাণ লার্কি ছিল এইখানটা, সব লার্কি আমি দিয়ে দিছি। এই যে দেখেন আমার শখের আতা ফল গাছ, চলে যাব, এটা যাওয়ার পরে এই আতা ফলটা কেটে ফেলবে এই গাছটা। তো এই যে দেখেন আমার এই যে শখের এই যে কবুতর, তো এই কবুতরটা খাঁচাটা আমরা নিয়ে যাব, ওইখানে পালবো। তো আমাদের ওইখানে দুইটা বেলকনি আছে। তো আমার যা যা শখের ছিল সব কিছু সবাই দিয়ে বাড়িটা খালি করে ফেলছি। তো আমি কিছু বস্তা আনছি। তো আপনাদেরকে তো বলছি যে একটা কাকির এক মাসের ভিতরে তার স্বামী সন্তান হারিয়ে মনে করেন পুরো অবস্থা খারাপ। তো ওই কাকির সাথে একটু দেখা করে আসলাম, কাকির একটু সান্ত্বনা দিয়ে আসলাম। আসলে একটা কথা মনে রাখবেন গাইস, যে আপন পর হয়ে যায়, আবার পর আপন হয়ে যায় ব্যবহারে।
তো সে আমার রক্তের কিছু না, তারপরও মানে এতটা ভালোবাসে, এতটা মানে কি বলবো, মানে বলার মতন কোনো ভাষা নাই। আর কিছু কিছু আপন মানুষ হইয়া মনে করেন পরের মতন আচরণ করে, যা তা ব্যবহার, যা তা নোংরা ভাষায় কথা। তো এইটাই ব্যবহারে মানুষ পর আপন হয়ে যায়, আপন পর হয়ে যায়। তো এই যাক গিয়ে ওইসব কথা নাইলে নাই বললাম। আল্লাহ পাক সবাইরে হেদায়েত দান করুক, সবাইরে ভালোভাবে বাঁচার তৌফিক দান করুক। আমার সাথে যে যা করছে আল্লাহ জানি এটির সূক্ষ্ম বিচারক আল্লাহর কাছে বলবো, মানুষের কাছে বইলা কোনো লাভ নেই। আল্লাহ জানি তাদেরকে বিচার দেখায় এবং দেখাইছে ইনশাল্লাহ, দেখছি চোখের সামনে। তারপরও যাক গিয়ে সব আল্লাহর ইচ্ছা। তো আজকের ব্লগ ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তো হয়তো এই কয়েকদিনই ভিডিও ছাদের দিতে পারবো, এই দু একদিনের ভিতরে, তারপর হয়তো আর দিতে পারবো না। তো আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক দিয়ে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর আমার মেয়েটা অনেক জ্বর, তো যাওয়ার বেলা বিদায় বেলা মেয়েটা অনেক অসুস্থ, কিছুই খেতে চায় না। তো আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ জানি আমার মেয়েটারে সুস্থ করে দেয়, ভালো করে দেয়। তো আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করেন এবং ভালোবাসেন। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ এবং আপনাদের প্রতি আমারও ভালোবাসা, অগাধ ভালোবাসা আছে, ইনশাল্লাহ চিরদিন থাকবো। তো এক দুয়ার বন্ধ হলে কি হইছে, হাজার দুয়ার খোলা আছে, আপনাদেরকে নিয়ে থাকতে চাই। তো আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য। আমরা যেখানে থাকি আল্লাহ জানি আমাদেরকে ভালো রাখে আর আপনাদেরকে জানি সুন্দর সুন্দর বিনোদন দিতে পারি। তো আসসালামু আলাইকুম।